আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মৃত্যু শয্যায় বুজুর্গানে দ্বীনের উপদেশ এই অনুষ্ঠানে আপনাদের সকলকে আরও একবার জানাই আন্তরিক মোবারকবাদ। যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানে বুজুর্গানে দ্বীনের উপদেশের উপর আলোচনা করে থাকি। এরই ধারাবাহিকতায় আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপদেশের উপর গত পর্বে এবং এর পূর্বের পর্বেও আমরা আলোচনা করেছি। আজকেও ইনশাআল্লাহুল করিম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি উপদেশের উপর আমরা আলোচনা করব। জি হ্যাঁ, ইনশাআল্লাহুল করিম আল্লাহ পাক যদি চায় এই অনুষ্ঠানটি অনেক পর্ব করার ইচ্ছা রয়েছে আল্লাহ যদি চায়, এবং শুধু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার কৌলের উপর অনুষ্ঠান হবে এমনটা নয়। ইনশাআল্লাহ আমরা বিভিন্ন বুজুর্গ, বিভিন্ন যারা সাহাবায়ে কেরাম রয়েছে এবং বিভিন্ন ইমামদের কৌলের উপরও ইনশাআল্লাহুল করিম ইনাদের উপদেশের উপরেও আমরা এক একটি পর্বের আলোচনা করার চেষ্টা করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপদেশ হচ্ছে, অসৎ লোকের ধন দৌলত পৃথিবীতে সৃষ্টিজীবের বিপদ আপদের কারণ হয়ে দাঁড়ায়। জি হ্যাঁ, এই উপদেশের উপরে আমি আপনি যদি একটু চিন্তা করি, অসৎ লোকের ধন দৌলত পৃথিবীতে সৃষ্টিজীবের বিপদ আপদের কারণ হয়ে দাঁড়ায়। যারা অসৎ লোক রয়েছে, যারা খারাপ ব্যক্তি রয়েছে, তারা যদি ধন সম্পদশালী হয় তখন তাদের ধন সম্পদ তারা খারাপ কাজে ব্যয় করে থাকে, গুনাহের কাজে ব্যয় করে থাকে, নেকির কাজে ব্যয় করতে চায় না, নেকির কাজ দান সৎকা করার চিন্তা তাদের থাকে না। আর আলহামদুলিল্লাহ যারা নেককার রয়েছে, যারা দান সৎকা করে, তাদের অসংখ্য বরকত ফজিলত আমরা অনেক সময় শ্রবণ করে থাকি। আসুন এর উপরেই আজকে আমরা আলোচনা করব। যারা অসৎ লোক রয়েছে তাদের ধন সম্পদ পৃথিবীর অসন্তুষ্টি, আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্টি হয়ে আমরা বলতে পারি যে তাদের কারণেই কিন্তু যে জীব রয়েছে পৃথিবীর মধ্যে সৃষ্টিজীবের বিপদ আপদের কারণ হয়ে দাঁড়ায়। কারণ কারণ এটাই যে তারা আল্লাহর নাফরমানির কাজের মধ্যে তাদের ধন সম্পদকে ব্যয় করে, নষ্ট করে দেয়।
আর যদি কোনো ব্যক্তি নিজের ধন সম্পদকে আল্লাহর রাস্তায় সদকা করে, আল্লাহর রাস্তায় এটা ব্যয় করে, আল্লাহ পাক তার জন্য অসংখ্য বরকত ফজিলত রেখেছে। এরই ব্যাপারে আসুন আমরা আজকে সদকা এবং যাদের ধন সম্পদ রয়েছে তারা আল্লাহর রাস্তায় যদি নিজের ধন সম্পদকে ব্যয় করে তাদের ব্যাপারে কি রয়েছে এই ব্যাপারে আমরা শ্রবণ করার চেষ্টা করব। যেমন হজরত আসমা বিনতে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করেছেন, সদকা করার ক্ষেত্রে হাতকে সংকুচিত করো না, নয়তো তোমাদের প্রতিও সংকুচিত করে নেওয়া হবে। বুখারী শরীফের চোদ্দোশো তেত্রিশ নং হাদিসে মুবারকায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীটি হযরত আসমা বিনতে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন। জি হ্যাঁ দর্শকবৃন্দ, এটা থেকেও আমাদেরকে উপদেশ গ্রহণ করা উচিত। আমরা যদি আমাদের ধন সম্পদ থেকে নিজেকে সদকা করার ক্ষেত্রে সংকুচিত করে নেই নিজের হাতকে, তখন আল্লাহ তাআলাও একটা সময় আসবে আমাদের প্রতি সংকুচিত তার কুদরতি হাতকে করে নেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এরকম ধন সম্পদ থেকে আমাদেরকে বিরত রাখুক। যেই ধন সম্পদ দুনিয়ার বিপদের কারণ হয়, যে ধন সম্পদ আমার পরিবারের বিপদের কারণ হয়, যেই ধন সম্পদ দুনিয়া ক্ষতির কারণ হয়, যে ধন সম্পদ দুনিয়ার জীব জন্তু কষ্ট পায়, যে ধন সম্পদের কারণে আমার সন্তান আমার আওলাদেরা গুনাহে লিপ্ত হয়, এমন সম্পদ থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক। আর অপরদিকে যদি আমরা দেখি যে আলহামদুলিল্লাহ যারা আল্লাহর রাস্তায় সদকা করে নিজের সম্পদকে ব্যয় করে, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে দান সদকা যারা করবে, যারা নিজের সম্পদকে ব্যয় করবে, তাদেরকে হেদায়েতের সুসংবাদ শুনিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুই এবং তিন নং আয়াতে মুবারকায় ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুদাল্লিল মুত্তাকিন, তাতে হেদায়েত রয়েছে ক্ষুধাভীতি সম্পন্নদের জন্য। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারাই যারা না দেখে ঈমান আনে এবং নামাজ কায়েম রাখে, আমার প্রদত্ত জীবিকা থেকে আমার পথে ব্যয় করে। সদরুল আফাজিল হজরত আল্লামা মৌলানা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি এ আয়াতে মুবারকার এই অংশে, অর্থাৎ ওয়ামিম্মা ইউনফিকুন এর আলোকে বলেন, আল্লাহ তাআলার পথে ব্যয় করা দ্বারা হয়তো যাকাত উদ্দেশ্য, যেমনটি অপর স্থানে রয়েছে ইউকিমুনা সলাতা ওয়া ইউতুনা যাকাতা, অর্থাৎ তারা নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করে, অথবা সাধারণ ব্যয়, তা ফরজ হোক কিংবা ওয়াজিব, যেমন যাকাত, মান্নত, নিজের এবং স্বীয় পরিবারের ব্যয় নির্বাহ করা ইত্যাদি, কিংবা মুস্তাহাব, যেমন নফল সদকা এবং মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব করা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই সদকা এর ব্যাপারে আমরা প্রায় সময় অনেকে সদকা করেও থাকি, কিন্তু সদকা করার ক্ষেত্রে আমরা যখন মসজিদে টাকা দিই, আমরা যদি একটু খেয়াল করি, আমাদের অনেকের অভ্যাস আছে যে টাকাটা সবচেয়ে নর্মাল, সবচেয়ে ছিঁড়া, সবচেয়ে বলতে গেলে নর্মালি যে টাকা, এটা আমরা মসজিদে দান বাক্সর মধ্যে দিই। যারা জুমার দিন দান বাক্স দেখেন, দেখলে বুঝতে পারবেন সবচেয়ে পুরান ছিঁড়া নোট, পুরান নোট, ছোট নোট দান বাক্সে পাওয়া যায়। তো আমরা যারা এরকম সদকা করি, আমাদের এর থেকে চিন্তা করা উচিত যে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন সদকার ব্যাপারে কেমন উৎসাহিত করেছেন, কোন জিনিসটা আল্লাহর রাস্তায় ব্যয় করার কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের বিরানব্বই নং আয়াতে মুবারকায় ইরশাদ করেছেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। অর্থাৎ তোমরা কখনো পুণ্য পর্যন্ত পৌঁছবে না, তোমরা কখনো, আল্লাহ তাআলা তাকিদ দিয়ে বলেছেন, দৃঢ়তার সাথে বললেন যে তোমরা কখনো পুণ্য পর্যন্ত পৌঁছতে পারবে না যতক্ষণ আল্লাহর পথে আপন প্রিয় বস্তু ব্যয় করবে না। আল্লাহু আকবার। এবং তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তাআলার জানা আছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই আয়াতে মোবারকাতেও আমরা বুঝতে পেলাম যে প্রিয় বস্তু যেন আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করে থাকি। কেননা আমরা যদি দেখি আল্লাহ পাকের রাস্তায় প্রিয় বস্তু ব্যয় করার ক্ষেত্রে সাহাবাই কেরামদের মাঝেও এমন রয়েছে, কারো চিনি পছন্দনীয় ছিল, ইনি টাকা দিয়ে ক্রয় করে চিনি ক্রয় করে চিনি আল্লাহর রাস্তায় সদকা করেছে। জিজ্ঞেস করা হলো কেন? বললেন আমার প্রিয় হচ্ছে চিনি, এই জন্য আমি চিনি সদকা করেছি। কারো খেজুর প্রিয়, কেউ খেজুর সদকা করেছে। এরকম যার যেটা প্রিয় বস্তু ছিল সেভাবে সাহাবায়ে কেরামরা তাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় সদকা করেছে। কিন্তু আমাদের ক্ষেত্রে এর উল্টা হয়ে যায়, কখনো যেন এমনটা না হয় আল্লাহ পাক আমরা সদকা করছি কিন্তু আমাদের সদকার প্রতি নারাজ হয়ে যাবে, আমাদের সদকার দিকে আল্লাহ পাকের সন্তুষ্টি নেই, আমাদের সদকার মধ্যে দুনিয়া কোরআন উদ্দেশ্য থাকে, এমনটা যেন না হয় প্রিয় দর্শকবৃন্দ। কেননা যারা আজকে নিজের ধন সম্পদকে জমিয়ে রেখে আল্লাহ রাস্তায় সদকা না করে একটা সময় গিয়ে সদকা করব এমনটা ভাবছি, নিজের সম্পদকে জমিয়ে গুনাহের আড্ডায়, গুনাহপূর্ণ মজলিসে, গুনাহপূর্ণ অনুষ্ঠানে, গুনাহপূর্ণ জায়গাতে, খেলাধুলায়, হারাম বিষয়ের মধ্যে, জুয়া ইত্যাদির মধ্যে নিজেকে ব্যস্ত রেখে নিজের টাকাগুলো, সম্পদগুলো নষ্ট করছি, তাদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত যারা এখনও আল্লাহর রাস্তায়, দ্বীনের রাস্তায় সদকা না করে বসে আছি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আঠাশতম পারা সূরা মুনাফিকুন এর দশ এবং এগারো নং আয়াতে মুবারকায় ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি, আর আমার প্রদত্ত রিজিক থেকে কিছু আমার পথে ব্যয় করো, এর পূর্বে যে আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মধ্যে কারো নিকট মৃত্যু এসে পড়বে, ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাক ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাক ওয়া আকুম মিনাস সালিহিন। অতঃপর বলতে থাকবে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে কিছু সময়ের জন্য কেন অবকাশ দিলে না, যাতে আমি দান সৎকার করতাম এবং সৎকর্ম পরায়ণদের অন্তর্ভুক্ত হতাম। আল্লাহ তাআলা বললেন, এবং কখনো আল্লাহ কোনো প্রাণকে অবকাশ দেবে না যখন তার প্রতিশ্রুতি অর্থাৎ নির্ধারিত সময় তার এসে পড়বে। প্রিয় ভাইয়েরা, আমরা এই আয়াতে মুবারকে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা নিজে উৎসাহিত করছে। আল্লাহ কোনো নফস, কোনো প্রাণকে, কোনো ব্যক্তিকে এক সেকেন্ডের সময় দিবে না যখন তার নির্ধারিত মৃত্যুর সময় চলে আসবে। আর আমার আপনার নির্ধারিত মৃত্যুর সময়টা কখন আমি আপনি কেউ জানি না। তাহলে আমার আপনার দান সৎকার সময় কখন হবে? আমার সম্পদ কোটি টাকা, কিন্তু এই কোটি টাকার সম্পদ আমি একটা মাদ্রাসা, আমি একটা মসজিদ, আমি একটা দিনের খেদমতে কতটুকু লাগাতে পারলাম? আজকে দাওয়াতে ইসলামীর এত হাজার লক্ষ কোটি টাকার দিনের খেদমত করছে, আমি নিজেকে কতটুকু তাতে অংশগ্রহণ করাতে পারলাম? মনে রাখবেন, আজকে আমরা সম্পদ সম্পদ করছি, নিজের সম্পদকে ব্যয় করছি না, নিজের সম্পদকে আল্লাহর রাস্তায় দিচ্ছি না। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল যে অসৎ লোকের ধন সম্পদ দুনিয়ার মানুষের জন্য, জীব সৃষ্টি জীবের জন্য বিপদ আপদের কারণ, যারা আমরা বুঝতেছি না, আমাদেরকে কমপক্ষে এই হাদিসে মোবারকা থেকে শিক্ষা নেওয়া উচিত। যেমন হযরত সাইয়্যিদুনা হারিস বিন সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আইয়ুকুম মালু ওয়ারিসিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি, অর্থাৎ তোমাদের মধ্যে কার নিজের সম্পদের চেয়ে বেশি ওয়ারিসদের সম্পদ পছন্দ? কেউ আছো এমন যাদের কাছে নিজের সম্পদের থেকে নিজের ওয়ারিস, নিজের আউলাদদের সম্পদ বেশি পছন্দ করবে? এমন কি কেউ আছো? সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা মিন্না আহাদুন ইল্লা মালুহু আহাব্বু ইলাইহি, অর্থাৎ আমাদের মধ্যে সবাই নিজের সম্পদ বেশি পছন্দ করি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের কাছে সাহাবায়ে কেরামদেরকে ইরশাদ করলেন, ফা ইন্না মা লাহু মা কদ্দামা ওয়া মালা ওয়ারিসিহি মা আখরা, অর্থাৎ মানুষের নিজস্ব সম্পদ, যেহেতু তোমরা নিজের সম্পদকে পছন্দ করো না, তো এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন যে সাহাবীরা, মানুষের নিজস্ব সম্পদ তো তা যা সে পূর্বেই প্রেরণ করেছে, অর্থাৎ যে আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছে, এটা হচ্ছে মানুষের নিজের সম্পদ, এবং যা সে পূর্ববর্তীতে অর্থাৎ দুনিয়াতে রেখেছে এটা হচ্ছে ওয়ারিসদের সম্পদ। সহিহ বুখারীর ছয় হাজার চারশো বিয়াল্লিশ নং হাদিসে মোবারক আমরা শ্রবণ করলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উৎসাহিত দিয়েছেন, আমরা দুনিয়াতে যে সম্পদগুলো রেখে যাচ্ছি এটা হচ্ছে ওয়ারিসের সম্পদ, এটা আমার সন্তান, আমার আওলাদদের সম্পদ, এটার মধ্যে আমার কোনো হক নাই। আর আমি আপনার সম্পদ হচ্ছে যেটা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছি। আর এটার জন্যই আমার আপনার শিক্ষা নেওয়া উচিত। আলী রাদিয়াল্লাহু তাআলার উপদেশ যে এত কিছু বলার পর, এত কিছু জানার পর যেই বান্দা, যে মানুষ তার ধন সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারল না, যে অসৎ লোক সে, আর তার সম্পদের কারণে মানুষের কাছে বিপদ আসে, সৃষ্টির জীবের কাছে বিপদ আসে, কারণ ওই সম্পদ আল্লাহর দ্বীনের পথে ব্যয় হয় না। সদকার ফজিলতের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে মোবারক রয়েছে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুআজাবুল কবিরের চার হাজার চারশো দুই নং হাদিসে মোবারকায় ইরশাদ করেন, আস-সাদাকাতু তাসুদ্দু সাবঈনা বাবাম মিনাস সুই, অর্থাৎ সদকা অমঙ্গলের সত্তরটি দরজাকে বন্ধ করে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুআজাবুল কবিরের সাতশো একাত্তর নং হাদিসে মোবারকে ইরশাদ করেন, কুল্লু মরিইন ফি যিল্লি সাদাকাতিহি হাত্তা ইউকদা বাইনান নাস, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি কিয়ামতের দিন নিজের সদকার ছায়ায় থাকবে, এমনকি মানুষের মাঝে ফাইসালা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আন আবওয়ালিহা লাতুতফিউ আন আবলিহা হাররাল কুবুরি ওয়া ইন্নামা ইয়াস্তাযিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ নিশ্চয়ই সদকা প্রদানকারীকে সদকা কবরের উৎসাহ থেকে, কবরের গরম থেকে রক্ষা করবে এবং নিঃসন্দেহে মুসলমান কিয়ামতের দিন নিজ সদকার ছায়া তলে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর জায়গায় বলেছেন, ইন্না সদাকাতাল মুসলিমি তাজিদু ফিল উমরি, অর্থাৎ নিশ্চয় মুসলমানদের সদকা বয়স বৃদ্ধি করে, ওয়াতামনাউ মাইতাতা সুই, এবং মন্দ মৃত্যুকে প্রতিরোধ করে, ওয়ায়ুযহিবুল কিবরা ওয়াল ফখরা, এবং আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এর বরকতে সদকা প্রদানকারীর অহংকার ও গর্ব এর মতো মন্দ স্বভাবকে আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ করিম আল্লাহর রাস্তায় যতটুকু সম্ভব সদকা করার চেষ্টা করব। এই জন্য আমাদের উচিত আল্লাহর রাস্তায় সর্বদা যেন আমরা সদকা করি। আসুন সদকার ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোল আমরা শ্রবণ করি। হযরত আমিরুল মুমিনিন সৈয়দুনা আলীউল মুরতাদা কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাউল করিম বলেন, যদি তোমার নিকট দুনিয়ার সম্পদ আসে তবে তার মধ্য থেকে কিছু ব্যয় করো, কেননা ব্যয় করাতে তা শেষ হয়ে যায় না। এবং যদি দুনিয়ার সম্পদ তোমার প্রতি বিমুখ হতে থাকে তবুও এর মধ্য থেকে কিছু ব্যয় করো, কেননা তা অবশিষ্ট থাকার নয়। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর রাস্তায় সদকা করার তৌফিক দান করুক। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নেকির কাজের ব্যাপারে উৎসাহিত দিয়েছেন, যেন আমরা নেক কাজের ক্ষেত্রে একে অপরের সাথে প্রতিযোগিতা করি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নেকের কাজে, দ্বীনের কাজে, অর্থাৎ জান্নাতের রাস্তা, দ্বীনের কাজ এটি জান্নাতের রাস্তা, জান্নাতের রাস্তায় দৌড়ানোর জন্য, প্রতিযোগিতার জন্য উৎসাহিত করেছেন। এবং আমাদের মনে রাখবেন, প্রত্যেকের জীবনে দুইটা হালত থাকে, একটা হালত হচ্ছে সুখ আর একটা হচ্ছে দুঃখ। আর আল্লাহ তাআলা উভয় অবস্থাতেই আল্লাহর রাস্তায় খরচ করা, সদকা করার ব্যাপারে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উৎসাহিত করেছেন। তো আমাদের উচিত আল্লাহর দ্বীনের জন্য সদকা করা, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য সদকা করা। কেননা মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে দ্বীনের কাজের জন্য কৌলি অর্থাৎ আল্লাহ রসুলের হাদিসে মুবারকার মাধ্যমে উৎসাহিত করেছেন, সাহাবায়ে কেরামদেরকেও প্র্যাকটিক্যাল দেখিয়েছেন। আমরা জানি অসংখ্য ঘটনা, বিভিন্ন যুদ্ধের ঘটনা আছে, সাহাবায়ে কেরামরা কখনো তাদের ঘর থেকে, তার বাড়ি থেকে, তার ফ্যামিলি থেকে, তার নিজের সম্পদের সমস্ত কিছু অংশ, কেউ নিজের সমস্ত সম্পদের অর্ধেক, কেউ কখনো তার সমস্ত সম্পদ আল্লাহর নবীর কাছে এসে সৎকা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি দিনের জন্য এটি সৎকা করলাম, দিনের জন্য আমি দান করলাম। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজ এর চল্লিশ নং আয়াতে মুবারকা ইরশাদ করেন, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ সাহায্য করবেন তারই যে তার দ্বীনের সাহায্য করবেন। সুবহানাল্লাহ, আল্লাহর দ্বীনের যে সাহায্য করবে আল্লাহ পাক তার সাহায্য করবে। তো আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় দ্বীনের জন্য খরচ করা। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত সৎকার নিয়ামত বরকত যেন আমরা অর্জন করতে পারি সেই তৌফিক দান করুক। আসুন আমরা সর্বশ্রেষ্ঠ জেনে নেই আজকে সৎকা সম্পর্কে। সৎকা এর মানে উদ্দেশ্য কী, সৎকা কাকে বলা হয়? বলা হয়েছে সৎকা দ্বারা উদ্দেশ্য হলো যে কোনো জিনিস আল্লাহ তাআলার পথে দিয়ে দেওয়া এবং এর মাধ্যমে মানুষের মাঝে নিজের বাহবা কুরানো উদ্দেশ্য না হওয়া, আল্লাহ তাআলার দরবার থেকে সওয়াব অর্জনের নিয়ত থাকা, এটি হচ্ছে সৎকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর রাস্তায় সৎকা করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সর্বশেষ একটি হাদিসে মুবারকা আমরা শ্রবণ করি। হযরত আবু কাবশা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী আকরাম হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছেন। তিনি বলেন, আমি আল্লাহ রসুলকে ইরশাদ করতে শুনেছি তিনটি বিষয় এমন যার প্রতি আমি শপথ করেছি এবং একটি বিষয় সম্পর্কে তোমাদের সংবাদ দিচ্ছি, তা স্মরণ রাখো। ইরশাদ করলেন, কোনো বান্দার সম্পদ সদকা করাতে কমে যায় না, এবং কেউ যদি অত্যাচার করে এবং সে এতে ধৈর্য ধারণ করে তবে আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দেন, এবং কেউ যদি নিজের জন্য ভিক্ষার দরজা খুলে নেয় তবে আল্লাহ তাআলা তার প্রতি অভাবের দরজা খুলে দেন। এবং তোমাদের জন্য একটি বিষয় জানিয়ে রাখছি, তা স্মরণ রাখো। এরশাদ করলেন, দুনিয়া এটা হচ্ছে চার প্রকার বান্দাদের জন্য, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চার প্রকার বান্দা কারা এই ব্যাপারেও বিশ্লেষণ করেছে। যাই হোক, আমরা এতটুকু স্মরণ রাখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে মুবারকার মধ্যে আমাদেরকে সদকা করার মাধ্যমে সম্পদ কমে না এটার জামানত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসৎ লোকদের ধন সম্পদ নয়, বরং ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ধন সম্পদ এবং দানশীলতা আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুক, আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আজকের পর্বে আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপদেশের উপর সৎকার উৎসাহিতর ব্যাপারে আমরা আলোচনা শ্রবণ করেছি এবং যদি কেউ আল্লাহর রাস্তায় সৎকার না করে তার কি ক্ষতি রয়েছে এই ব্যাপারেও শুনলাম, এবং সৎকা যারা করে এবং কোন ক্যাটাগরিতে করলে আমার আপনার সৎকাটা কাজে আসবে, আল্লাহর নিকট কোন রকমের সৎকা আল্লাহর নিকট গ্রহণযোগ্য এবং আল্লাহর পছন্দ, আমরা এটিও জানতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের যা আলোচনা শ্রবণ করেছি তা স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুক। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের মতো এখানে বিদায় নিব ইনশাআল্লাহুল করিম। আগামী পর্বে আবারও একজন বুজুর্গের একটি উপদেশের উপর নতুন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।